বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩০ শতাংশ অর্থাৎ ১ বিঘা জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি আমাদের বিরুলিয়া কমলাপুর স্ট্যান্ড থেকে সচিবের বাসার পাশ দিয়ে সরাসরি এদিক দিয়ে কমলাপুর মহল্লার দিকে চলে গেছে। সুতরাং দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি ডিমার্কেশন করা আছে এবং এই যে মোটরসাইকেলগুলো দেখতে পাচ্ছেন, এই মোটরসাইকেলের পাশ দিয়ে এখান থেকে আবার ১০ ফিটের রাস্তা, মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত ৩০ শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরেও আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায়, একদম সচিবের বাসার সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এই যে জমিটির সীমানা দেখতে পাচ্ছেন, এখান থেকে যে ডান পাশে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, একদম চারিপাশে স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এবং জমিটির সাইড দিয়ে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলোতে চলে গেছে। সুতরাং আশেপাশে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশে বাউন্ডারি করা সীমানা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির সীমানা থেকে চারিপাশেই একদম নিচু প্রাচীর করে ঘেরাও করা জমিটির, একদম স্কোয়ার একটি জমি। যারা চাচ্ছেন ভালো লোকেশনে অল্প বাজেটের মধ্যে একদম উঁচু সমান লাল মাটির জমি ক্রয় করতে চান, নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি, তারা এই জমিটি দ্রুত দেখার চেষ্টা করবেন এবং দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় নিষ্কণ্টক একটি জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া আকরান বাজার থেকে কমলাপুর স্ট্যান্ডের পাশ দিয়ে সরাসরি সাভার বাস স্ট্যান্ড চলে গেছে। সুতরাং এই রাস্তা থেকে অর্থাৎ কমলাপুর স্ট্যান্ড থেকে এই রাস্তাটি জমিটির সাইড দিয়ে কমলাপুর মহল্লার দিকে চলে গেছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। এই রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বাড়ি করতে গেলে কোনো পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, ভালো লোকেশনে, কমলাপুর স্ট্যান্ডের কাছাকাছি সচিবের বাসার পাশে অল্প বাজেটের মধ্যে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান অথবা বাগান বাড়ি করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। এখন জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা অবশ্যই যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে এবং আকরান বাজার পার হয়ে কমলাপুর স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে আমাদের কমলাপুর স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৪ লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র ৪ লক্ষ টাকা। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত জমিটি সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।